নমস্কার। 16 থেকে 22শে জুন অবধি আমরা চলে এসেছি সাপ্তাহিক রাশিফলের আলোচনায়। এখন অবধি যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যইভাবে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। জয় মা ভবতারিণী। আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা করে আমি শুরু করছি এই সপ্তাহের ওভারঅল সাপ্তাহিক রাশিফল। দেখুন, রাশিফল বলার আগে একটি বিশেষ কথা বলে নেওয়া দরকার রয়েছে, যাতে আপনারা মিসগাইড না হন। রাশিফল একটা ওভারঅল আলোচনা। কিরকম ওভারঅল আলোচনা? পৃথিবীতে বিভিন্ন রাশির কোটি কোটি ছেলেমেয়ে রয়েছে। মেষ রাশির থেকে শুরু করে বৃষ রাশি থেকে শুরু করে মিথুন থেকে শুরু করে কর্কট থেকে শুরু করে মীন অবধি বহু ছেলেমেয়ে রয়েছে। তারপর প্রশ্ন জাগে যে রাশিফলে তার মানে কি প্রত্যেকের একই রকম যাবে? উত্তরটা না, প্রত্যেকের একই রকম যাবে না। কেন একই রকম যাবে না? কারণ রাশি আমার, আপনার বা আমাদের এক হতেই পারে, কিন্তু আমাদের গ্রহগত অবস্থান, আমাদের নাক্ষত্রিক অবস্থান, আমাদের লগ্ন চার্ট, আমাদের নবাংশ চার্ট, আমাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, প্রাণদশা, সূক্ষ্ম দশা, কারোর সাথে কিন্তু কারো মিল থাকবে না। আমাদের পৃথিবীতে কারো হাতের সাথে কিন্তু কারো হাতের যেমনি মিল হয় না, আমি হাতের রেখার কথা বলছি, ঠিক তেমনি কারো জন্মকুণ্ডলীর সমস্ত ক্যালকুলেশনের সাথে কারো জন্মকুণ্ডলীর ক্যালকুলেশনের কোনো মিল হয় না। ডেপথ আলোচনা, ডেপথ অ্যানালাইসিসের জন্য সঠিক জ্যোতিষের পরামর্শ নেওয়াটা উচিত। তার একমাত্র আপনাকে বলতে পারবে যে এক্স্যাক্টলি আপনার কি হয়েছে, কি হচ্ছে বা কি হতে পারে বা কি হবে, তার একটা আগাম একটা সতর্কতা বা আগাম একটা পজিটিভিটি আপনি দেখতে পারবেন বা বুঝতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যইভাবে আপনার ন্যাটাল ছকের যে আলোচনা বা আপনার ন্যাটাল ছকের যে বিচার, আপনার ন্যাটাল ছকের সমস্ত গ্রহগত অবস্থানের যে কানেকশন, সেটা দেখাটা সবার আগে দরকার। তো শুরু করছি সবার আগে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে সপ্তাহটা ভালো নয়। কর্মক্ষেত্র এবং আর্থিক দিক থেকে চাপ থাকবে, মানসিক অস্থিরতা এবং কিছু আইনি জটিলতার মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন আপনার রাশি যদি মেষ হয়। শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহে ভালো কিছু পারফর্ম করা বা শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহে ভালো কোনো ডেভেলপমেন্টের জন্য সপ্তাহটা কিন্তু তুলনামূলকভাবে শুভ আপনাদের গত সপ্তাহের থেকে মেষ রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে দাম্পত্যের সমস্যা, পারিবারিক কলহ, ভ্রমণের একটা যোগ রয়েছে, অর্থের আগমন ঘটবে, তবে অর্থ খরচের ক্ষেত্রে লাগাম রাখার একটা দরকার। মেডিকেল অস্থিরতা বা মেডিকেল পারপাসে খরচ কিন্তু বৃদ্ধি হতে লক্ষ্য করা যাচ্ছে যদি আপনার রাশি বৃষ হয়ে থাকে। এবার আমরা দেখে নিব বৃষর পরবর্তী ক্ষেত্রে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির জন্য সপ্তাহটা ভালো। আনুষ্ঠানিক কোনো শুভ কোনো কিছুর সূচনা এই সপ্তাহে ঘটতে পারে। প্রেমজ সম্পর্ক সপ্তাহটায় ভালো, কোনো অনুষ্ঠান বাড়িতে যোগদান করার সুযোগ আসতে পারে। কমিউনিকেশন বৃদ্ধি হতে দেখা যাচ্ছে মিথুন রাশি। তবে মিথুন রাশির কিন্তু বাবা স্থানীয় বা বয়স্ক কাকু জেঠু স্থানীয় কোনো ব্যক্তির শারীরিক সমস্যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের আর্থিক ক্ষেত্র ভালো, পারিবারিক ক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধি পাবে। এডুকেশন এবং কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু জায়গাটা যথেষ্ট পজিটিভ থাকছে এই সপ্তাহে যদি আপনার রাশি কর্কট হয়ে থাকে। তবে কর্কট রাশির চোট আঘাতের একটা সম্ভাবনা কিন্তু থাকছে। এবার আমরা দেখে নিচ্ছি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের হওয়া কাজে বাধা, বেশ কিছু কাজ যেটা হওয়ার পথে ছিল সেগুলো আটকে যাওয়ার একটা চান্সেস কিন্তু থাকছে। পারিবারিক ভুল বোঝাবুঝি, খরচ বৃদ্ধি কিন্তু হতে লক্ষ্য করা যাচ্ছে। যারা স্পোর্টস নিয়ে যুক্ত, মেডিকেল প্রফেশন নিয়ে যুক্ত, জমি সংক্রান্ত যারা কাজকর্ম করেন, কৃষি সেক্টরে যারা কাজ করছেন তাদের জন্য সপ্তাহটা কিন্তু ভালো সিংহ রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নিব কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে অংশীদারি ব্যবসা মানে পার্টনারশিপের বিজনেস বিশেষভাবে শুভ। কেনাবেচার ক্ষেত্রে বাড়তি সতর্কতা আপনি অবলম্বন করতেই পারেন। বাড়ি তৈরির কাজ অথবা কোনো গাড়ি দু চাকা হোক বা চার চাকা হোক কেনার জন্য সপ্তাহটা কিন্তু শুভ। বৃহস্পতিবারটা বাদ দিয়ে এই সপ্তাহে কন্যা রাশির অ্যাসপেক্টে। কন্যা রাশির প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকলে পরীক্ষা ভালো হবে। এডুকেশন আপনি বাড়তি ফোকাস আপনি দিতে পারবেন। কোনো দীর্ঘমেয়াদী রোগের একটা সুষ্ঠু সুরাহা কিন্তু এই সপ্তাহে হবার একটা লক্ষণ থাকছে আপনাদের রাশি হিসেবে, ট্রানজিট হিসেবে, যদি আপনার রাশি কন্যা হয়ে থাকে। এবার দেখব তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে চাপ কমবে, আপনি অর্থের যোগান বা আর্থিক ফ্লো আপনার বৃদ্ধি হবে। গত সপ্তাহে চাপে কেটেছে তুলা রাশির অর্থনৈতিক দিক থেকে, তবে এই সপ্তাহে যথেষ্ট পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। প্রেমজ সম্পর্ক শুভ হতে চলছে, দাম্পত্য জীবনের ক্ষেত্র ভালো, খরচ বৃদ্ধি হবার একটা সম্ভাবনা। সুতরাং যেখানে যেই খরচ না করলেই নয় সেটা সেই খরচ আপনি করুন। কোনোখানে ইনভেস্ট বা লগ্নি করার ক্ষেত্রে সপ্তাহটা শুভ তুলা রাশির অ্যাসপেক্টে। এবার আমি দেখে নিব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের অবশ্যইভাবে এই সপ্তাহে চোট আঘাতের দিকটা একটু মাথায় রেখে চলতে হবে। যারা প্যারামেডিক্যাল ল নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য ভালো, যারা জন্মস্থানের বাইরে এডুকেশন বা কর্ম করছেন তাদের জন্য ভালো। জব চেঞ্জের জন্য সপ্তাহটা কিন্তু শুভ যদি আপনার রাশিটা বৃশ্চিক হয়ে থাকে। মাথা গরম বা হঠকারী সিদ্ধান্ত কিন্তু এই সপ্তাহে দেবেন না। জমি সংক্রান্ত কিছু কাজে জট পাকাতে পারে বৃশ্চিক রাশির অ্যাসপেক্টে। যারা ফুডিং রিলেটেড কাজকর্ম করছেন বা যারা টেকনিক্যাল রিলেটেড কাজ করছেন সেখানে আপনাদের অস্থিরতা কিন্তু বৃদ্ধি হতে লক্ষ্য করা যাচ্ছে যদি আপনার রাশি বৃশ্চিক হয়ে থাকে। এবার আমরা দেখে নেব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে ধনুরাশির অ্যাসপেক্টে এডুকেশন ভালো, আপনি অফিসে কালিগদের সাথে, বসের সাথে সম্পর্ক বজায় থাকবে। গুরুত্বপূর্ণ কাজে আপনি নিজের যোগ্যতার পরিচয় কিন্তু এই সপ্তাহে দিতে পারবেন যদি আপনার রাশি ধনু হয়ে থাকে। ধনুরাশির ক্ষেত্রে এই সপ্তাহে প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো। বেকারদের কর্মের পরিবেশ বা বেকারদের কর্মপ্রাপ্তির জায়গাটা কিন্তু পজিটিভ <clears throat> ধনুরাশির ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব ধনুর পরবর্তী ক্ষেত্রে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে সপ্তাহটা ভালো নয়, অর্থনৈতিক চাপ বৃদ্ধি, আটকে থাকা বেশ কিছু কাজ উদ্ধার হলেও মেন্টাল স্যাটিসফ্যাকশন বা মনের মতন করে কিন্তু কিছু এই সপ্তাহে হতে চাইবে না। আপনাদের জন্য সপ্তাহটা তুলনামূলকভাবে চাপের যেতে চলছে। সতর্ক দিকে, সব দিকে সতর্কতা অবলম্বন করার পরামর্শ বা অনুরোধ আমি করব। চলাফেরার ক্ষেত্রে বাড়তি সতর্কতা কিন্তু অবলম্বন করতে হবে। বিতর্কে গুজবে কান দেবেন না। কোনো বক্তব্য বলার আগে ভেবে চিন্তা করে আপনাকে কিন্তু কথাবার্তাগুলো ডেলিভার করতে হবে যদি আপনি মকর রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন। এবার দেখব আমরা কুম্ভ রাশি। কুম্ভ রাশির শারীরিক ক্ষেত্রে উন্নতি, বেশ কিছু রোগের রিকভারি ঘটবে, মানসিক চাপ আপনাদের জন্য কমতে লক্ষ্য করা যাচ্ছে। আনুষ্ঠানিক ক্ষেত্রে উন্নতি এবং যোগদান করার সুযোগ মিলবে। গৃহ শান্তির পরিবেশ বজায় থাকছে কুম্ভ রাশি। সন্তানের জন্য আনন্দ এবং গর্ববোধ করবেন। সেলফ প্রফেশনে যারা যুক্ত তাদের জন্য সপ্তাহটা ভালো। পড়াশোনার ক্ষেত্রে বিশেষ মনোসংযোগ দেওয়াটা কিন্তু অবশ্যই জরুরি যদি আপনার রাশি কুম্ভ হয়ে থাকে। এবারে আমরা দেখব মীন রাশি। মীন রাশির আর্থিক চাপ চলবে, পেটের সমস্যা এবং শারীরিক একটা ল্যাথার্জিক্যাল ভাব সপ্তাহটা পুরো সপ্তাহ জুড়ে ওভারঅল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির অবশ্যইভাবে সপ্তাহে দাম্পত্য জীবন মোটের উপরে ভালো, তবে আপনি কিন্তু কোনোভাবে আর্থিক দিক থেকে প্রতারণা হতে পারেন। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। পার্টনারশিপের বিজনেসের ক্ষেত্রে সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। যারা নিজস্ব বিজনেস করছেন সেখানে কোনো সমস্যা না থাকলেও বাকি নেওয়া বা দেওয়ার প্রবণতা এই সপ্তাহে কিন্তু ত্যাগ করা বা কম করাটা একান্তভাবে জরুরি যদি আপনার রাশি মীন হয়ে থাকে। এবং মিনের ক্ষেত্রে একটি বিশেষ বক্তব্য, কোনো লিগ্যাল কোনো কাজকর্ম ডকুমেন্টস দেখার আগে তা অবশ্যইভাবে পড়ে সে আর্থিক দিকগুলো বা কোনো গুরুত্বপূর্ণ কাজগুলো করা উচিত, নাহলে কিন্তু ভুলভ্রান্তির একটা আবহ বা ভুলভ্রান্তির একটা অবকাশ কিন্তু তৈরি হতে পারে যদি আপনার রাশি মিন হয়ে থাকে। এই ছিল আমাদের ওভারঅল আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটা ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, তাতে আমার দেওয়া ভিডিও আপনাদের এই চ্যানেল astroshrisourav সবার আগে পৌঁছে যাবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা ভবতারিণী। প্রত্যেককে নমস্কার।